এসএসসি ভারতবর্ষের ইতিহাসে সবথেকে খুবই বড় দুর্নীতি।
হুম
একটা ধরুন পরীক্ষা হচ্ছে, এদের অ্যাপ্লিকেশান ফর্ম বিক্রি হওয়া থেকে এদের দুর্নীতিটা চালু হয়।
হুম
প্রত্যেক বছর টেট পরীক্ষা হয় আর প্রত্যেক বছর ভুল প্রশ্ন হয়। 12-র টেট ভুল, 14-র টেট ভুল, 17-র টেটে ভুল প্রশ্ন, দুটো প্রমাণিত, 14 আর 12 প্রমাণিত, কোর্টের অর্ডার হয়ে গেছে।
হুম।
17 আর 22 এই যে দুটো টেট আছে, এই দুটোর এখন মামলা পেন্ডিং আছে। তার মানে একটা পরীক্ষায় প্রত্যেকবার ভুল পরীক্ষা হয় কি করে? তার মানে এই ভুলটা ইচ্ছাকৃতভাবে করে দেওয়া হয়, এই ভুলটাকে দেখিয়ে যাতে করে কিনা কিছু ব্যাকডোর দিয়ে ক্যান্ডিডেটকে পয়সা খেয়ে তৃণমূল দল চাকরি দিতে পারে।
তার মানে তো প্রত্যেকটা প্যানেলই তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে তো রাজ্যের শিক্ষক বলে কিছুই থাকবে না, সবারই তো তাহলে চাকরি।
শুধু শিক্ষক বললে হবে না, এখন আরও কিছু বাকি আছে, পুলিশ বাকি আছে, পাবলিক সার্ভিস কমিশন বাকি আছে, কলেজ সার্ভিস কমিশন বাকি আছে।
হুম
মামলার সংখ্যা এত যে আমরাও পেরে উঠছি না এত সংখ্যায় মামলা। এই দুর্নীতির মামলার সংখ্যাটা এত, এগুলো যেগুলো আপনারা এখন এসেছে, আপনাদের প্রকাশ্যে আসছে, এগুলো হলো টিপ অফ the iceberg.
হুম হুম
এ সংখ্যা এত, তার সঙ্গে রাজ্য সরকার দেখুন, রাষ্ট্র শক্তি এবং রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে আমরা লড়াই করছি। এই যে কলকাতা হাইকোর্টে আমরা যে লড়াইটা করছি রাষ্ট্র শক্তি এবং রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে,
হুম
তাই তাদের শক্তি অনেক বেশি আমাদের থেকে, তাদের অর্থবল আমাদের থেকে অনেক বেশি। তারা ভারতবর্ষের একদম ক্রিম আইনজীবী যারা, তাদেরকে নামাচ্ছেন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে।
হুম
তাদের থেকে আমাদের টিম অনেক উইক, তাও আমরা প্রত্যেকটা স্তরে জিতছি। তার কারণ এই দুর্নীতি ঢাকার জন্য সর্বচেষ্টা করলেও যে পরিমাণ তথ্য আছে সেটা রাজ্য সরকার আটকাতে পারছে না। এবং যারা রাজ্য সরকারের আইনজীবী তাদেরকে আমি খুব শ্রদ্ধা করি, এমনি সিনিয়র আইনজীবী বলে শ্রদ্ধা করি, কারণ তারা রাজ্য সরকারের হয়ে যেভাবে লড়াইটা করছে, যেসব আইনজীবীরা বা দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য যেসব আইনজীবীরা বিভিন্ন সময় রাজ্য সরকারের হয়ে তাদের যে সওয়াল করছেন, সত্যি সেই সওয়ালগুলো কিন্তু শোনবার মতো এবং দেখবার মতো এবং কোয়ালিটি সাবমিশনস।
হুম
এবং প্রত্যেকটা আইনজীবী তারা তাদের কাজটা করছেন, কারণ তারা রাজ্য সরকারের হয়ে লড়াই করছেন, যেহেতু রাজ্য সরকারের যেটা ইনস্ট্রাকশন সেইটাকে তারা এস্টাবলিশ করার চেষ্টা করছেন এবং ভেরি গুড এবং দারুণ সওয়াল করেন তারা, এটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম
কিন্তু আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে এমনই প্রমাণটা এত নিখুঁত প্রমাণ উঠে এসেছে, যেমন এসএসসিতে সাদা খাতায় চাকরি করছে, ধরুন যে ফার্স্ট হয়েছে সে চাকরি পায়নি, যে 100 যার র্যাঙ্ক সে চাকরি পেয়ে গেছে।
হুম
এই প্রমাণগুলো এতটাই নিখুঁত এসএসসিতে যেগুলো উঠে এসেছে,
হুম
সেখান থেকে রাজ্য সরকারের আইনগতভাবে ধামাচাপা দেওয়ার বিষয়টা খুবই কম, পারবে না।
এই যে এই সমস্ত যে চাকরিগুলো, অর্থাৎ এসএসসি হোক বা প্রাইমারি হোক, যাদের থেকে টাকা নেওয়া হয়েছিল সে এবং যারা চাকরি পায়নি টাকা দেওয়ার পরে, তারা যদি এখন মামলা করতে শুরু করেছে আমি শুনছিলাম, এবং তারা যদি এরকম মামলা করতে যায় তাহলে তো আরও দুর্নীতি সামনে চলে আসবে।
দেখুন, পাহাড় প্রমাণ দুর্নীতি, যা দুর্নীতি পশ্চিমবাংলাতে হয়েছে ভারতবর্ষের স্বাধীনতার পরে ইতিহাসে এরকম দুর্নীতি কোনোদিন হয়নি। এবং আমার যেটা দুঃখ এখানে, যে ভবিষ্যৎ প্রজন্মটা ধ্বংস হয়ে যাচ্ছে, একটা জেনারেশন শেষ হয়ে যাবে, কিছু মায়ের কোল খালি হয়ে যাবে, কিছু ছেলের জীবন, কিছু মেয়ের জীবন, অল্প বয়সী ছেলে মেয়েদের জীবন শেষ হয়ে যাবে। এটা শুধু টিপ অফ the iceberg, এটা শুধু শুরু হয়েছে। এরপরে দেখুন মেডিকেল সায়েন্স ঢুকবে, কলেজ ইউনিয়নের অ্যাডমিশন ঢুকবে, মামলার সংখ্যা, দুর্নীতির মামলার সংখ্যা যা আছে পশ্চিমবঙ্গে, এটা অভাবনীয়, ভাবা যায় না।
এত এত দুর্নীতির সামনে আসছে, কিন্তু তা সত্ত্বেও তো তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানো যাচ্ছে না।
তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরানো খুব শক্ত ব্যাপার। তার তিন চারটে কারণ আছে। তার প্রথম কারণটা হলো, দেখুন, বিরোধী রাজনীতি যারা করছে তারা এই দুর্নীতির বিষয়টা নিয়ে মিডিয়া বা আমার যেটা মতামত, কেউ ভুল ঠিক হতে পারে, মিডিয়া বা প্রক্রিয়া দিচ্ছেন, মানুষকে অ্যাওয়্যার করার চেষ্টা করছেন, কিন্তু এই দুর্নীতির বিষয়টা নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করে জনগণের মধ্যে সেটাকে প্রতিষ্ঠা করে জনগণের কনফিডেন্স আদায়ে কিন্তু বিরোধী দল, সবকটা বিরোধী দলই ব্যর্থ। এটা হলো প্রথম। দ্বিতীয় কথা হলো যে তৃণমূল দলটার যেহেতু ব্ল্যাক মানির টাকা আছে, সেই জন্য তারা ভোটের সময় থ্রেট, গুন্ডা, ধর্ষণ এই জাতীয় যে প্রক্রিয়া বা ভোট লুট, এই টাকাটা তাদের কাছে এত পরিমাণ ব্ল্যাক মানি যে এইটা করতে তাদের অনেক সুবিধে হয়। কারণ সমাজ বিরোধীদের একটা পার্টি হলো TRINAMOOL CONGRESS, অসামাজিক কাজ করেন যারা তাদের পার্টি হলো TRINAMOOL CONGRESS. প্রতিটা কলেজে কলেজে দেখুন কি চলছে। এটা হলো, এইটা পয়সার জোরে, টাকার জোরে, ব্ল্যাক মানির জোরে। কারোর হোয়াইট মানি থাকলে কেউ এই কাজ করতে পারবে না, কিন্তু কারোর যদি ব্ল্যাক মানি থাকে, আনঅ্যাকাউন্টেড টাকা থাকে, তারা এই কাজটা করতে। এটা দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ যেটা, সেটা হচ্ছিল মানুষকে এখনও অবধি বিরোধী দলের যারা লোকজন আছে তারা জাগাতে পারে।
এই তিনটে কারণবশত তৃণমূল প্রত্যেকটা জায়গাতে নির্বাচনে জিতছে। এটা তৃণমূল ভালো কাজ করছে বলে জিতছে তা না। এক দ্বিতীয় কথা হচ্ছে হলো যে তৃণমূলের আপনি যদি ভোট পার্সেন্টেজটা দেখেন, সেটা হলো 47% কি 46%, 50% পেরোয়নি।
হুম হুম
বামফ্রন্ট যে 34 বছর পশ্চিমবাংলায় ছিল, তাদের কিন্তু 2011 সালটাকে বাদ দিলে প্রত্যেকবারই কিন্তু 50% ভোট তাদের ছিল অ্যান্ড অ্যাবভ।
হুম
তার মানে এটা প্রমাণ করে যে বিরোধী ভোট কিন্তু মমতা ব্যানার্জির বিপক্ষে, সাধারণ মানুষের ভোট 46-47% নিয়ে গভর্নমেন্টটা চলছে। তার মানে 54-55% কিন্তু পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির বিপক্ষে ভোট দিচ্ছে।
হুম হুম।
ভোটটা ইউনাইটেড জায়গায় আসতে পারছে না,
বিভিন্ন দলে ভাগ হয়ে যাচ্ছে।
বিভিন্ন দলে ভাগ হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক সমীকরণে ভাগ হচ্ছে। প্লাস যেটা হচ্ছে, পশ্চিমবাংলার ভোটের প্যাটার্নটা যদি কেউ দেখে, তাতে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে হলো পশ্চিমবাংলাতে এক সুরে কাউকে নামানো যাচ্ছে না। আর এই যে দুর্নীতি বা এই যে মানুষের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে, এটা নিয়ে যারা বিরোধী দল, আমার মতে সব বিরোধী দল, আমি কোনো পার্টিকুলার বিরোধী দলকে বলছি না, তারা জনগণের গ্রহণযোগ্যতা যে জায়গাটা বলে, সেই জায়গা অবধি পৌঁছতে পারছে না। এমনি সাধারণ মানুষ কেন, তৃণমূলের মধ্যেই মানুষ তৃণমূলের বিপক্ষে, সেটা নিয়ে কোনো ডাউট নেই।
হুম
কিন্তু সেটা মানুষের গ্রহণযোগ্যতার জায়গায় যখন চলে আসবে, এখন যারা প্রধান বিরোধী দল আছে তারা অনেকটা নতুন এসেছে রাজনীতিতে। আগেকার বিরোধী দল যেগুলো ছিল সেগুলো অনেক সংখ্যায়, মানে তাদের শক্তি অনেক কমে গেছে। দ্বিতীয় কথা, বাঙালিরা যে ধরনের আন্দোলন
হুম।
বা যে ধরনের জিনিস পছন্দ করে, যে ধরনের বিরোধিতা পছন্দ করে, আজকে কেরালার বিরোধিতা, উত্তরপ্রদেশের বিরোধিতা আর বাংলার বিরোধিতা তিনটে সেম হবে না। বাংলাতে রাজনীতিটা অনেকটা ঘুমিয়ে পড়া রাজনীতি হয়ে গেছে। শুধু ঘুমিয়ে পড়া রাজনীতি বলতে বাংলার রাজনীতিটা আপনার এখন যদি আপনি 2077 সালের রাজনীতি দেখেন, তখন দেখবেন বন্ধ, তখন দেখবেন 77, 67 বন্ধ, Mamata Banerjee যেটা সিঙ্গুরে বন্ধ, স্ট্রাইক, রাস্তায় বসা, যে রাজনৈতিক কালচারটাই আপনার 11 সালের পরে পুরো পাল্টে গেছে।
একপাক্ষিক হয়ে যাচ্ছে। হুম। 1977। হুম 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 হুম
এখন রাজনীতিক নেতাদের ভাবতে হবে যে রাজনীতিটা পশ্চিমবাংলাতে শুধুমাত্র আমি ডায়লগ দিলাম আর বাজারে বলে করলাম তাই দিয়ে রাজনীতি হবে না। যদি মমতা ব্যানার্জিকে সত্যিকারের সরকার থেকে সরাতে হয়, তাহলে জনগণকে নিয়ে আন্দোলন করতে হবে, মাস আন্দোলন করতে হবে। এই যে ছেলেমেয়েগুলো যাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, তাদের নিয়ে মানুষকে নিয়ে পথে নামতে হবে।
হুম
কারণ অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। বিশ্ব ইতিহাসে অধিকার কোনোদিন কেউ পায়নি। এই জায়গাটা রাজনৈতিকভাবে একটা বলতে পারেন যে ল্যাকিউনা রয়ে যাচ্ছে।
কারণ সংগঠিত করা যাচ্ছে না মানুষকে, যারা বিরোধিতা করছেন বা যারা ই করছেন। শুধু রাজনৈতিক দল বললে ভুল হবে, যেসব মানুষ বিরোধিতা করছেন তাদেরকেও ঠিক সংঘবদ্ধ জিনিসটাতে করা যাচ্ছে না, ইউনাইটেড ফর্মে জিনিসটা হচ্ছে না, যেটার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অ্যাডভান্টেজটা নিচ্ছেন। কিন্তু ভোটে অ্যাডভান্টেজ নিচ্ছেন বলে তো আদালতে, আইনে, কাগজে কলমে সব জিনিসটা ঠিক করছেন বলে তো এটা বলা যেতে পারে না।
কিন্তু বারংবারই তো তারা আদালতের নির্দেশকে অবমাননা করছেন, প্রত্যেকবারই আমরা সেটা দেখছি।
দেখুন, আদালতের নির্দেশকে যেটা অবমাননা করছেন সেটার জন্য তো আদালত অবমাননা মামলা হবে। সুপ্রিম কোর্ট এখন বন্ধ আছে, তাই জন্য হচ্ছে না, গরমের ছুটি চলছে, এখনও সুপ্রিম কোর্ট খোলেনি, যখন খুলবে তখন ডেফিনেটলি তার মামলা হবে,
কারণ ডিএ যে নির্দেশ দেওয়া ছিল সেটাও তো তারা পূরণ করেননি।
সামনে মামলা আছে। দেখুন, রাজ্য সরকার আদালতের নির্দেশ মানবে না। ভারতবর্ষে একমাত্র সরকার যিনি আদালতের নির্দেশ এ রাজ্যে মানা হয় না। এটা একটা মামলা না, ধারাবাহিকভাবে সব মামলাতে।
প্রচুর। হুম
একমাত্র রাজ্য যেখানে বিচার ব্যবস্থাকে আক্রমণ করা হয় ভারতবর্ষে। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোতে
হুম
ভারতবর্ষে একমাত্র রাজ্য যেখানে বিচার ব্যবস্থাকে আক্রমণ করা হয়। পশ্চিমবাংলায় একমাত্র প্রতিষ্ঠান যেটা বিচার ব্যবস্থা, যেটাকে আক্রমণ করতে পারেনি, আক্রমণ করেও কিছু করতে পারেনি, বাকি সব জায়গাতে আক্রমণ করে। যেমন ধরুন ইলেকশন, এই যে state election commission, panchayat municipality নির্বাচন করে, এগুলো কোনো প্রতিষ্ঠান নাকি?
হুম হুম হুম
কিছু তৃণমূলের ক্যাডার আর দালালকে স্টেট ইলেকশন কমিশনের চেয়ারম্যান করে রাজ্য সরকার বসিয়ে রেখেছে। পঞ্চায়েত আর এই মিউনিসিপ্যালিটি এগুলো কোনো নির্বাচনই না।
হুম
তাও সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারে বিধানসভা এবং লোকসভা কিছুটা হয়তো ইয়ে হতে পারে, কিন্তু তারা পুরোটা তো কন্ট্রোল করতে এই জন্য পারবে না। লোকের সেন্ট্রাল প্যারামিলিটারি করে লাফালে হবে না। তার কারণটা হচ্ছে হলো সেন্ট্রাল প্যারামিলিটারি আসলেও ল অ্যান্ড অর্ডার যেটা, সেটা স্টেট সাবজেক্ট আমাদের সংবিধান অনুযায়ী।
হুম
এটা যদি পাল্টে ইউনিয়ন সাবজেক্ট হয়ে যায় তাহলে উল্টো হয়ে যাবে। সেন্ট্রাল প্যারামিলিটারি নামে কি করতে, ল অ্যান্ড অর্ডারে পুলিশকে অ্যাসিস্ট্যান্স দিতে, একটা পুলিশ পারবে না, তার সঙ্গে আরও চারজনকে দেওয়া হলো।
হুম
মোদ্দা কথা এটা। হ্যাঁ, ওদের ক্ষমতাটা একটু বেশি, ওদের ট্রেনিং বেটার পুলিশের থেকে, ওদের এক্সপিরিয়েন্স বেটার, সেটা আলাদা কথা।
হুম
কিন্তু ওরা তো কোনো অ্যাকশান নিতে পারবে না। এফআইআর এটা কি সেন্ট্রাল প্যারামিলিটারি করতে পারে? এফআইআর তো সেই পুলিশই করবে। সেই জন্য নির্বাচনের দিনগুলোতেও পশ্চিমবঙ্গ সরকার একটা বা তৃণমূল সরকারের যারা লোক তারা একটা অ্যাডভান্টেজিয়াস জায়গায় চলে যাচ্ছে, যদিও বা ইনফ্লুয়েন্সটা বিধানসভা বা লোকসভায় অনেকটা কম।
কিন্তু আছে, না থাকলে আপনি লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে তৃণমূল 7 লক্ষ ভোটে যেতে, এ ভারতবর্ষে কোনো দিন হয়েছে?
হুম।
তৃণমূল নিজেও বলেন।
অভিষেক ব্যানার্জি বলছে পরের লোকসভাতে সেই মার্জিনটাকেও ছাড়িয়ে দেওয়া হবে।
দেখুন, যতদিন ক্ষমতা আছে ততদিন ছাড়িয়ে দিতে পারবে, যেদিন ক্ষমতা চলে যাবে সেদিন ছাড়াতে পারলে তো তবে তো বোঝা যাবে। যা হোক বলে দিলে তো হলো না, কারণ ডায়মন্ড হারবারে কোনো লোক ভোট দিতে পারে না, ওনার লোকেরা ভোট দেয়, সাধারণ মানুষ ওখানে কোনো ভোট হয় না। ডায়মন্ড হারবারে কোনো ভোটই হয় না, ডায়মন্ড হারবারে কোনো ভোটই হয় না,
হুম। এই অভিযোগ ওখানকার মানুষও করে।
সবাই করে, কেউ ভোট দেওয়ার সাহসই ওখানে কেউ করবে না। ডায়মন্ড হারবার চত্বরে কেউ ভোট দেওয়ার সাহসই করে না। এটা ফ্যাক্ট, এটা ঘটনা, এটা মানে অবাস্তব কথা নয়।
হুম।
লোকসভা আর বিধানসভা বলে ক্যান্ডিডেট দাঁড়ায়, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি একটা ক্যান্ডিডেট দাঁড়াতে পারে না।
হুম।
তাহলে বিরোধীদের কোনো ক্যান্ডিডেট ডায়মন্ড হারবার নেই, এটা হয় কখনো? ওখানে সিস্টেমটাই এরকম বানিয়ে রেখেছে, কারণ পুলিশ প্রশাসনটা আছে ওদের হাতে।